যার যার ভোট ক্যাম্পাস চেতে করিব, খালি ফিল্ডে মধ্যে গোল দিতে মজা আছে না?
অনেকে মনে করতে বাইজন হয়ে গিয়ে অনেক খুশি।
তুই তারা হদ দে বুটিবে কি রে দেখাই দে না মাথার দে।
ওনার মার্কা কি?
অনার এর মধ্যে কদলপুর বহুত আত্মীয় স্বজন আছে, কথা না আছে, বহুত আত্মীয় স্বজন আত্মীয় আমার আছে কদলপুরে, এটা বাস্তব। তো আত্মীয় স্বজন এটা হলো কম্পালশন, কিন্তু সম্পর্ক গড়ে তোলা এটা ভিন্ন। আত্মীয় তো আত্মীয় জায়গাত মেজে তাই যে রক্ত সম্পর্ক খাটিলে ফেলাই দেওয়ান জানা, কিন্তু যেই সম্পর্ক এই এলাকার মানুষের মারে আর ওই ইয়েন আরো গভীর আত্মার সম্পর্ক, ইয়েন আত্মার সম্পর্ক, এই আত্মার সম্পর্ক। তাই আমি দ্বিধাবোধ করছি আপনাদের সামনে ভোট চাই চাইতে। আমি এসছি আপনাদের থেকে আপনাদের দোয়া নিয়ে যেতে, আমি আপনাদের কাছে এসছি আপনাদের আশীর্বাদ নিয়ে যেতে, আমি এসেছি আপনাদের মাঝে আপনার সহযোগিতা চেতে। কারণ এই আগামী বারো তারিখের যে নির্বাচন, এটা এই জাতির জন্য, এই জাতির জন্য একটা উপহার। আপনারা ভোট চর্চা করা ভুলে গেছেন, আপনারা ভোট কি জিনিস ভুলে গেছেন। অতীতে যা ঘটেছে সব কিছু ভোটবিহীন, ভোট কোথাও হয়নি, না হয়েছে সংসদ সদস্যের, না হয়েছে চেয়ারম্যানের, না হয়েছে উপজেলার চেয়ারম্যানের, কারো ভোট হয়নি।
ইভেন কি মেম্বারের ভোট।
কাউকে আপনার ভোট করতে করার প্রয়োজন তারা মনে করেনি, তারা নির্বাচন করেছে নামকা ওয়াস্তে। এই আসনের যিনি সংসদ সদস্য ছিল, উনি দুবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি নির্বাচিত হয়েছে। তো ভাই অল, একটা মানুষ নাই যে না, এই ইয়ান রাউজানিয়ান গরু ছাগলের জায়গা না, বিনা প্রতিদ্বন্দ্বিতা কোনোদিন হইব না। একখানা আগে আর আসাম সাহবর আর এই এলাকার কদলপুরের আহ্বায়ক সাহেবের বাড়ির মধ্যে খাইতাম গেলাম, আরে অভিযোগ করে দে তারা ইয়েন দি এই ক্যাম্পাস চালার, ওইয়েন দি এই ওইয়েন ক্যাম্পাস চালার। আয় চুপচাপ বহুত কোনো নিলাম। আগে দেওয়া তোমরা কি বিনা প্রতিদ্বন্দ্বী হয়ে গেলে বই রয়ে না? হ্যাঁ, যার যার ভোট ক্যাম্পাস চেতে করিব।
খালি ফিল্ডে মধ্যে গোল দিতে মজা আছে না? প্রতিদ্বন্দ্বিতা থাকতে হবে, প্রতিযোগিতা থাকতে হবে। একটা আমেজ নির্বাচনে সব সময় থাকাটা নিতান্তই প্রয়োজন। একটা একটা স্বাভাবিক সমাজে নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে, এটা স্বাভাবিক। কেউ যদি মনে করে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে যাব, এটা খুবই লজ্জাস্কর ব্যাপার। তাহলে তো আপনার এক নায়কত্ব আপনার প্রতিষ্ঠিত করার দিকে একটা দেশ সমাজ চলে যাবে। ভাই বন্ধুরা, আপনারা যারা আছেন, ভোট আমি চাবো না, আপনাদের ভালোবাসা চাবো, আপনাদের ভালোবাসা চাবো। তবে এই বারো তারিখের তাৎপর্য, এই বারো তারিখের গুরুত্ব আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন অবশ্যই এই গুরুত্বটা আপনাদের দিতে হবে। বিশটি বছর আমাদের কেটে গেছে। এই বিশ বছরে জাতীয়তাবাদী দলের নেতা, জাতীয়তাবাদী দলের কর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। গুম হয়েছে, খুন হয়েছে, কি করেনি তারা, কি করেনি তারা? অত্যাচারের শেষ সীমায় তারা পৌঁছে গেছিল। তারা হেলিকপ্টার দিয়ে শিশু পর্যন্ত হত্যা করেছে। জাতিসংঘ রিপোর্ট দিয়েছে কিভাবে তারা মানুষ মেরেছে, পাখির মতো মানুষ মেরেছে। সরকারি হিসাবে চোদ্দশো জন শাহাদাত বরণ করেছে। এই হিসাবটা কার? সরকারি হিসাব। বেসরকারি আল্লাহ মাবুদ জানে কয় হাজার মানুষ হত্যা হয়েছে এই গত সরকারের আমলে। তারপরে কয়জন অঙ্গ হারিয়েছে, পা নেই, হাত নেই, চোখ নেই, দৃষ্টি নেই তাদের। তাদের বেঁচে থাকার মূল্য কি আছে আজকে? যারা আজকে এইভাবে অঙ্গ হারিয়েছে তাদের মা বাবার কাছে কি উত্তরটা আমি আর আপনি দেব? তাই বিশেষ একটি দিন, সেটা হলো বারোই ফেব্রুয়ারি, যেদিন দুটা কাগজ দেওয়া হবে আপনাদের হাতে। একটা হলো গণভোটের কাগজ, হানা ভোট, আরেকটা হলো আপনাদের প্রতীকের প্রতীকের ব্যালট পেপার। আমার ছেলে যার বয়স পঁয়ত্রিশ, বিশ বছর আগে তার বয়স ছিল মাত্র পনেরো। সে কি আদৌ নির্বাচন কি জিনিস জানে? সে কি জানে যে কি ব্যালট পেপার কি? সে কি জানে নির্বাচন কেন্দ্রের বুথটা কি? কোনোদিন দেখেনি সে। তবে সে আজকে বিয়ে করেছে, সে আজকে সন্তানের বাপ, তার বয়স পঁয়ত্রিশ ছত্রিশ, কিন্তু তার জীবন দশায় এখনো সে নির্বাচন কি জিনিস জানে না। সাতত্রিশ বছর যে হলে সে জানে না ভোট কি জিনিস।
কিচ্ছু না জানে, নির্বাচনের আমেজ কি জিনিস জানে না, অকথা কিচ্ছু না জানে। এই ফরেডির ভারত লই একদম আরা মিছিল করে যেতেন বুঝে নাপতেন বাগিচা পর্যন্ত মিছিল দিবে কেন যেত, এইসব মধ্যে ফাঁকা রাস্তা নোয়া আছিল, কেঁচা আইলু জালু দি যখন ফিরত ফুর্তি করি করে মিছিল হইত। আজিয়ে বিশ বছর বিশ বছর খালাই ফেলাই হন ভোট ব্যাগ ফরে গিয়ে আর যে বুঝতে আছে ইয়ান সাম্প্রতিক ওরা বই ওরা কম বেশি ভোট কি জিনিস জানন, আর আরাম না জানে। বড় সব মধ্যে যাই এর ঘরে ঘরে ক্যানভাস করেন, মাবনি হলো হন ও অনরা ইসুন এইসব মধ্যে আগে তো মাবনি ঘর তো মাইন নইতো, ভোট দিতে ভোট কেন্দ্রের মধ্যে এক নয় কারণ আছিল। আজিয়ে মাবনি বেগুনের কাছে বা মোবাইল ফোন আছে, জামাই দেরি করি আইয়ের কা টেলিফোন করি আর মাবনি হলে জামাইয়ের খবর লওয়া কতক্ষণ যাই আইন নয় কা, তাই না? বহুত পরিবর্তন হয়ে গিয়ে গত বিশ বছরে। তো এই বিশ বছরের গত বিশ বছরে আমাদের দেশ সমাজে অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তন সামনে রেখে, সেই পরিবর্তনটা মাথায় রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের দেশকে শান্তি, শান্ত এবং সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে হবে। ভাই বন্ধুরা, আমার কাছে খুবই ব্যথা আমার মনে, আমি অনেক দুঃখ পাই যখন শুনি সদরপুরের মধ্যে ওই এন্দি গুলি গুলি একটা মানুষ মারি ফেলি, ওই এন্দি আরোগ্য মারি ফেলি। এই নিতে আসতে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আল্লাহর ওয়াস্তে কদলপুর সন্ত্রাস বন্ধ করন, কদলপুরের মধ্যে সন্ত্রাস অনরা বন্ধ করন। অনার সাহায্য সহযোগিতা আমি চাই। আই নির্বাচনের যে প্রত্যাহারের দিন আর যারা আছেন আর আশেপাশে তারা হয় দিয়ে আজিয়ে যারা যারা ভোট করিব এ তারা দিয়ে উইড্র করে দেবে গই। আর যদি ক্যান্ডিডেট হয় খালি ঘোষণা আয় দেবে গই, আর চেহারা কিন্তু পরিবর্তন হয়ে যাবে গই বাইশ তারিখের পরে। বলে কেন আই হন আহাম কুহাম গরণ্য ফাটিরে ফাঁসে থাকতাম দিতাম ন, খাইবা তো বড় মরে যাইব গই কিনলে আর কিনে দিয়ে দেখতাম কেন হন তো। আর যদি অনার ভালোবাসন, অনার ভালোবাসায় আর সত্যি আপনি এই সন্ত্রাসর খাসেদারে জনরা কোনো প্রয়োজনীয়তা নাই। অনরা মেহরবানি করি, আমরা যারা কদলপুরবাসী আছেন অনরা মেহরবানি করি ইয়ার মধ্যে অটল চাইবেন। আজ দেশের মধ্যে যে কোনো কিছু বিনিময় শান্তি রক্ষা গজ্জমি অনারা যেন দরজা খুলিয়ে রে ঘুম দেখতে পারেন। এই যে মেডি খাড়া বালু তোলা অবাজিরে বাজি এক মহা যন্ত্রণা। অন্ধে ফার কাটে লুজের গই টেলিফোন অন্ধে রাস্তার মধ্যে ফার মেডি খাড়ি লুজের গই দিয়ে ফুট উজের গই। এই কি রে ভাই, এই কি? আরা রাজনীতি করে দি কি লাই? অনারা শান্তি ড্রাইভার লাই, অনারা সুখ দিবেন লাই, অনারা অশান্তি ড্রাইভার লাই তো ন, অনারা দুঃখ চালাবার লাই তো ন। অনারে শান্তি দিতাম চাই, সুখ দিতাম চাই, অনারে এলাকারে উন্নত করতাম চাই। অনারা মেহরবানি করিয়ারে আর মার একখানা এই বুড়া বয়সত একখানা সহযোগিতা করিবেন। অনারার সহযোগিতা বাদে আই আগাইতে না। বড় খাইল বাদে ফৌর দি দিলেন, বারো তারিখ দি দিলেন, তারপর তারপর কি হইব? তারপর তো অনার প্রয়োজন বেশি। বারো তারিখ ভোট যাইব কই, তারপরে তো অনারা আরে গাল দিবেন, কদিন ভোট দিয়ে দি তখন দেশের কি অবস্থা। এই শোন, অনার এলাকার চেয়ারম্যান উগ্র মাই ভুয়া, উগ্র মাই ভুয়া চেয়ারম্যান, তাও বড়ুয়ে। আর কাছে ধর্ম বর্ণর কোনো হিসাব নাই, আর কাছে বেগুন সমান, আর কাছে বেগুন সমান। তো মাই ভুয়ারে অন চেয়ারম্যান বানাই দি কদলপুরের গত সতেরো মাস ও চেয়ারম্যান গিরি করছি। বলে কেয়া মাই ও বেড়া তোমায় ন পাওয়া না, আছে পুরুষ আছে। এখন মাই হওয়া ভাই কি হইম কেন চুরি চামারি খম করি বেতাল্লা বানাই দি হতান বুঝছেন নে, এত লাভলি আর ওরা বানাই দি। তবে মাই ফল যে চুরি করিত নপারে, ডাকাতি করিত নপারে, এন হল কথা ন। আইচনে ডাকাতি কেন করা করছে দেখুন তো, এল্লেও আছে, এল্লে ডাকাইতেও আছে, কিন্তু মনে করলাম নে শতকরা উগ্র থাইব দে আইচনের মতো ডাকাইত, আর নিরানব্বই নিরহ বালা। তাদের লাভলি আরে আর কাছে মরদ পোয়া মাই পোয়া কোনো ব্যাপার ন।
কথা হইল এই বিশেষ করে ফরিদির ফার অনেক সাক্ষী আছে ইতিহাসের। বিগত অনেক আগে নির্বাচনত এই ফরিদির ফার বাসী হল জয়ী নৌকা এমপির প্রার্থীরে এখানে প্রতিরোধ করছিল, অনেক ব্যক্তি যার সাক্ষী আছেন। ঠিক আগামী বারো তারিখ ওনারা সদল বলে মা বইনি সকাল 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 উপস্থিত হন পড়ব। শুধু একটা কথা কই, অনেকে মনে করতে বাইজন হয়ে গিয়ে অনেক খুশি করে করে বাইজন অন্তর গিয়ে একটা অনুরোধ, ওনার বাইজন গিয়ে ঘর বই দিলেই তো না, ওনার দায়িত্ব কর্তব্য আরো বেশি বাড়ে গিয়ে, কারণ এই ভোট সেই ভোট ন, এই ভোট ডক্টর ইউনূস সরকারের ভোট। এই ভোট এবে ব্যাকুল আইন পড়িব। মা বোন লইয়ের ওনার সদল বলে সকাল সাতটা বাজে উপস্থিত পড়ব কেন্দ্রত, যে কোনো কিছুর বিনিময়ে। ওনারা ঘর বই দিলেই তো ন বাজে গিয়ে গিয়ে বাজে নাই তো ভোট দি ফেলাই। সুতরাং এহাজ নকরিবেন, ওনার অনুরোধ, ওনারা বিশেষ করে মা বোন লরে ওনারা আনিবার চেষ্টা করিবেন, আনন্দ পড়িব অবশ্যই। সুতরাং ওনারা আছে অনুরোধ, কদলবাসী আছে অনুরোধ, ওনারা মা বোন আনিবার লাই সব চেষ্টা করিবেন, উপস্থিত পড়িব। সুতরাং এই কদলবাসীও অতীত আর গিয়াস ভাই নেতৃত্বে ঐক্যবদ্ধ আছিল, আগামীতে নেতৃত্ব থাকবে ইনশাল্লাহ। আগামী বারো তারিখ ওনার মারহা কি ভোট দিব কিসে, ভোট দিব কিসে, গিয়াস ভাইয়ের মারহা কি? সবাইকে ধন্যবাদ।
ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করার জন্য রাউজানে পাঠিয়েছেন। আমি আশা করব আমাদের এই পলিটেকনিক পাড়ের সেন্টারে যতগুলি ভোট আছে সবাই আপনারা সকাল সকাল এসে উপস্থিত হয়ে, আমিও এখানকার ভোটার, আমিও থাকবো, আপনারা সবাই আসবেন। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব আপনারা সকালে এসে ভোটগুলি দিয়ে দিবেন এবং যদি বিপুল ভোটে যদি ওনাকে যদি আপনারা পাস করাইতে পারেন তাহলে ষোলো জন যে এমপি ক্যান্ডিডেট আছে ধানের শীষের চট্টগ্রাম বিভাগে, তার মধ্যে অন্যতম ক্যান্ডিডেট হলো আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আপনারা জানেন ওনার ভাই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এখানে মন্ত্রী ছিলেন, এরপরে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন। ওদেরকে পরিচিত করার কোনো কিছু নাই, ওদেরকে বাংলাদেশের সমস্ত জনগণ চিনে এবং যারা জাতীয়তাবাদী শক্তি আছে ওরাও চিনে। এখন আবার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করো যে যে দুইজন তিনজন ক্যান্ডিডেট আছে ওদেরকে ওদের নিজেরই পরিচিত দিতে হবে। ওরা বলতে হবে আমি অমুক আমি অমুক, ওদের এগুলি বলতে হবে না। কিন্তু ওরা এমপি হবেন, কিন্তু এমপি হলে হবে না, তারেক জিয়ার কাছে এমন বার্তা দিতে হবে উনি সর্বোচ্চ ভোট নিয়ে এই ষোলো জন যে মন্ত্রী এমপি দাঁড়াইছে ওদের কাছ থেকে বিপুল ভোটে উনি যদি আপনারা এমপি বানাইয়া দেন তাহলে ওনাকে মন্ত্রী বানাবে। মন্ত্রী বানাইলে বুঝবেন এই কদলপুর এবং তথা রাউজানের উন্নয়নমূলক কর্মকাণ্ড ওনার দ্বারাই ওনার হাত দিয়ে পরিচালিত।
ইয়া যারা নতুন প্রজন্ম ইতারা তুনুয়া বুট নচাইনুয়া বুট আর আর বুট দিও তুই তারা হদ বুটিবে কি রে দেখাই দে না মাথার দে। আসলে নতুন প্রজন্ম হলে বুটিবে কি জিনিস নচিনে। আজিয়া নতুন প্রজন্মর হতা বাদ দিও, অনরা খন ভোট দিম দশ বছর হইয়ে। সুতরাং এই ভোট দিবার লাই যারা অক্লান্ত পরিশ্রম, যারা আত্মত্যাগ, যারা রক্তের বিনিময়ে আজ ইয়ারা প্রায় ষোলো সতেরোশো মানুষ ছাত্র নিহত হইয়ে, যাদের আত্মার ত্যাগের বিনিময়ে আর আজ এই স্বাধীনতা পাই, ভোট দিবার স্বাধীনতা পাই, ইতারার আই প্রথম রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ ওদেরকে পরকালে সুস্থ রাখুক। এবং যেই যাদের বিনিময়ে আজকে আর আজ বিএনপি, এই বিএনপিও আর তারার লয় আন্দোলন সংগ্রাম করছি। তো সুতরাং আগামী বারো তারিখ অনারা অনারার ভোট হাসি খুশির মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে আইয়ের ভোট দিবেন। অবশ্যই আরা অনারা হাসা আহ্বান জানাই আগামী যাতে ভোট শুধু ভোট দিলে ওইতো, আর আত্মে কি রাহন করিব আগামী এই সদলপুরবাসী হল ইনশাআল্লাহ মাইনি গোল্ডেন এ প্লাস বাজে নতুন ফোন করব, শুধু তেত্রিশ দিয়ে ভাস করলে হইতো না, ভালোভাবে অনারা বিয়াকুলে বিয়াস ভাইয়ের ভোট দিবেন এই বলে আমি আর বক্তব্য।
হেমিলিনের বাঁশিওয়ালার মতো জিককে যায় ইকে রাউজানবাসী লাইন ধরে। তই আই ওনার কাছে একখান জিনিস জানাইতাম চাই, আর আর গোটা রাউজানের মধ্যে চোদ্দ ইউনিয়নের মধ্যে আর আর কদলপুর ইয়ান আলাদা, একটু আলাদা। কদলপুর বইতে কদলপুর গিয়াস ভাইয়ের গাঠি বিয়াগুলো জানে, কিন্তু এ কদলপুরের মধ্যে আবার ফরিদ দিঘির ফাঁক ইয়ান সম্পূর্ণ আলাদা। যে সময়ের মধ্যে ফ্যাসিস্ট সরকারে অবৈধভাবে আইন প্রয়োগ করছি, আর আর প্রিয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী উঠ, তখন এই রাউজানের মধ্যে এই ফরিদ দিঘির ফারতেই রাজপথের মধ্যে একমাত্র মিছিল হইল, এতুনেই অ্যারেস্ট হই, এতুনেই নির্যাতন হই আওয়ামী লীগ কর্তৃক। ইন ব্যাগিন হন, ইন ব্যাগিন।
হান্ড্রেড পার্সেন্ট আরা বোর্ডর অ্যাসিওর করছি। অনরা আছেন নি বেগুন সাই দুই হাত তুলিয়ে দেখুন, অনরার মার্খা কি আর আর মার্খা কি, কদলপুরের মার্খা কি, খেয়াল রাখবেন। আরা ব্যাগ গুনে এই আর কদিন আছে, কদিন কষ্ট করি বাইজানোর কষ্টর এই ডালি আরা তুলি দিও। তারপর লাভলুর মার খাও তো দানশীষ ইয়েন দিয়ে কেনা টেস মাঝি ন।
একখান হতা হই এই আর আর ফুদি কিছু ফার আছিল, এই ফার গুণ সন্দীপ পেশা এনে বন্দোবস্তি করে ফেলাইল। বন্দোবস্তি করানোর পর যেহেতু দখল করতে এসেছি, আর দখল করতে নয় আন্দোলন সংগ্রাম করছি, তারা মামলা হামলা দিয়ে চৌধুরী পরিবারে একমাত্র লকা করছি আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। পরবর্তীতে আবার যাতে আইয়ের দাঙ্গা পুলিশে দখল করতে এসেছি, এই আর মনন বাজার আর যাইয়ের মাই ফাড়াই ফেলাই আন্দোলন করছি, গণনা পরে তারা গিয়ে গই যাইয়ের আর মামলা দিয়ে মামলা দিয়ে তো ঘর থাকতো না দের আর ইয়ার বড় ভাইজান এবং আর ভাইজান আলহাজ গিয়াসউদ্দিন হাজ চৌধুরী দেখা করছি। দেখা করানোর পরে পুলিশের হয়রানি বন্ধ হয়ে এবং ইন মিটিং করিয়ে আবার টিএনুরে ওমর ফারুক টিএনু, সদরপুর চেয়ারম্যান ফারুক, রজক চেয়ারম্যান এই তিনজনে হামিন করছিল। তারা মানা করে দিয়ে পর্যন্ত আরব এই সমস্ত টিম বন্ধ আছিল। ফারগুন আছিল দি আর গরিব গুনিয়া মানুষ লাহোরে আনিয়ে জ্বালাইয়ে কি করতো, লাহোরি জ্বালাইতো, বেচতো এবং এনে কেত খোলা চাষবাস করতো, গরু চড়াইতো, গরু পালন করতো, ই করিয়ে জীবিকা নির্বাহ করতো। কিন্তু শেষ পর্যন্ত স্বৈরাচার দূষর এই ফজল করিম মেয়ে এন্ডা ইয়ের লাভার বাগান করি আর ব্যাগ নুচ্ছেদ করি রাজি আর এই এলাকার মানুষ অনেক কষ্ট আছে। আই আজ ইয়ার নেতা আলহাজ গিয়াসউদ্দিন হাজার হাজ চৌধুরী হাজিন দৃষ্টি আকর্ষণ করে দিয়ে জানাই এবং এই উদ্ধার করি পেলাই এই সময় মাঝি ব্যাগ গুলি জনকে জন হই আজ যদি সালাউদ্দিন হাজ চৌধুরী গ্যাস চৌধুরী থাকতো আজ আর পারিন বেদখল নইতো।